নমস্কার বন্ধুরা, আজকের পর্বে থাকবে 12 মাসে সত্যনারায়ণের ব্রতকথা এবং পুজো পদ্ধতি। যারা ব্রতকথা শুনতে বা পড়তে পছন্দ করেন তাদের জন্য রইল আজকের সত্যনারায়ণের ব্রতকথা।
মথুরা নগরে এক বামুন বাস করতেন। সংসারে তার স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। ভিক্ষাই ছিল বামুনের প্রধান জীবিকা।
একদিন বামুন ভিক্ষায় বেরিয়ে অনেক দূর দেশে গৃহে গৃহে ঘুরে বেড়াতে লাগলেন, কিন্তু কোথাও তিনি কিছুই পেলেন না। তখন একটি গাছের গোড়ায় বসে কাঁদতে কাঁদতে নারায়ণকে ডাকতে লাগলেন। বামুনের কান্না শুনে নারায়ণের হৃদয় গলল। তিনি বামুনকে পরীক্ষার ছলে ফকির বেশে দেখা দিলেন। বললেন, ঠাকুর, তুমি কাঁদছ কেন?
বামুন বললেন, বাপু, দেখছি তুমিও ফকির। তোমার যা অবস্থা আমারও সেই অবস্থা। তাই বলি বাপু, তোমাকে দুঃখের কথা বলে কি লাভ? ফকির বললেন, ব্রাহ্মণ, তুমি আমাকে সামান্য ফকির মনে করেছ, পরে জানতে পারবে আমি কে। বামুন বললেন, মশাই, আমি খুব গরিব, ভিক্ষা করি আর স্বামী স্ত্রীতে খাই। আজ ভিন দেশে এসেও কোথাও কিছু পেলাম না, তাই কাঁদছি।
ফকির বললেন, আমার কথা শোনো, তুমি সত্য পীরের পুজো করো, তাহলেই তোমার দুঃখ দূর হবে। বামুন বললেন, কি করে আমি সত্যপীরের পুজো করব? ফকির বললেন, এত রাগ কেন? পীরে আর নারায়ণে কোনো প্রভেদ নেই, নামে মাত্র প্রভেদ। এই বলে ফকির নিজে মূর্তি ধারণ করলেন। বামন দেখলেন শঙ্খ, চক্র, গদা,
পদ্মচতুর্ভুজধারী সেই মূর্তি।
বামন বললেন, আপনার প্রকৃত পরিচয় দিয়ে আমাকে ধন্য করুন। পুনঃ নারায়ণ ফকির রূপ ধারণ করলেন এবং বললেন, ব্রাহ্মণ, আমি নারায়ণ, আমি পীর, আমি সব। বামন বললেন, যদি দয়া করে অধমকে দেখা দিয়েছেন, তবে কিভাবে আপনার পুজো করতে হয় তা আমাকে বলুন।
তখন ফকির বললেন, পুজো পদ্ধতি শ্রবণ করো। আলপনা দিয়ে একটি চারকোনা বেদি বাঁধবে, তার মধ্যে একটি পিঁড়ি পেতে পিঁড়ির ওপরে একটি নতুন বস্ত্র, তার চারকোণে চারটি এবং মধ্যিখানে একটি মোকাম সাজাবে।
প্রতি মোকামে ফুলের মালা এবং ফুলের তোড়া দেবে।
পিঁড়ির একপাশে একটি লোহার ছুরি আর চারিকোণে চারটি পতাকা এবং চারটি তীর দেবে। পিঁড়িতে সিঁদুর দিয়ে কোলে কিছু মাটি দিয়ে তার ওপরে ধান ও তিল দিয়ে ঘট বসাবে। ঘটের গায়ে একটি পুতুল এঁকে ঘটের মুখে জোড়া পান বা কলা দিয়ে তার গলায় ফুলের মালা দেবে। ঘটের পাশে শালগ্রাম শিলা রাখবে। এই পূজার প্রধান নৈবেদ্য একটি কোঁচা, অন্য নৈবেদ্য ৫টি, সোয়া ৫ ছটাক বা ২.৫ পোয়া অথবা ৫ পোয়া হিসেবে পাকা বা কাঁচা সিন্নি অথবা দুই প্রকারের সিন্নিও দেওয়া যায়। প্রতি মোকামে ৫টি অখণ্ড পান, ৫টি সুপারি, পাকা সিন্নিতে সাদা বাতাসা। একটি মোকামে প্যারা, গুজিয়া, এলাচদানা, বরফি ইত্যাদি দিতে হবে।
কাঁচা সিন্নিতে দুধ, গুড়, আটা, রম্ভা এই সকল দ্রব্য প্রতিটি সোয়া পরিমাণ দিয়ে একত্রে মিশ্রিত করলেই কাঁচা সিন্নি তৈরি হবে।
ব্রতকর্তা আত্মীয় স্বজনদের দিয়ে ভক্তিভরে বেদির তিন ধারে বসবে। এইভাবে পুজো করলেই তার সত্তর বাসনা পূর্ণ হবে। এরপরে একদিন পিপাসায় কাতর ৫-৬ জন কাঠুরে বামনের দ্বারে এলো। বামুন সেদিন সত্যনারায়ণ ব্রতের আয়োজনে ব্যস্ত ছিল। চার ধারে পুজোর সাজসজ্জা প্রস্তুত।
কাঠুরেরা তা দেখে বামুনকে জিজ্ঞাসা করল। বামুন হাসতে হাসতে বললেন, সত্যনারায়ণের লীলা বর্ণনা করলেন। সেই কথা শুনে তাদের হৃদয়ে ভক্তির উদয় হল। তারা বাড়ি গিয়ে সেই দিন যথানিয়মে পুজো করে তাদের ভাগ্য ফিরে পেল।
আবার পূর্ণিমার দিন কাঠুরে পুজোর সকল আয়োজন করছে। এমন সময় মধুবেনে কাঠ কিনতে সেখানে গেল। গিয়ে দেখল তাদের অবস্থা বেশ ভালো হয়েছে। সে জিজ্ঞাসা করল, হঠাৎ তোমরা বড়লোক কিভাবে হলে? তারা সত্যদেবের মহিমা প্রকাশ করল। তাই শুনে মধুর ভক্তি হল। সে উদ্দেশ্য করে বলল, প্রভু, আমি একটি কন্যা প্রার্থী। যদি দয়া করে আমাকে একটি কন্যারত্ন দেন, আমি যতদিন জীবিত থাকব ততদিন আপনার পুজো করব। সেই মানত করে মধু ঘরে ফিরে গেল।
প্রভুর কি অপূর্ব লীলা! ভক্তির মনোবাঞ্ছা তিনি পূর্ণ করলেন। তার একটি কন্যা হল, নাম রাখা হল কলাবতী।
দেখতে দেখতে কলাবতী বড় হয়ে উঠল। মধু তার বিয়ের জন্য পাত্র খুঁজতে লাগল। ভাগ্যদোষে মধু সত্যদেবকে ভুলে গিয়েছিল। পুজো করা তো দূরের কথা, ক্রমে তার নামও আর মনে রাখল না। অনেক খোঁজাখুঁজির পর একটি সুপাত্র পেয়ে কলাবতীকে তার হাতে সম্প্রদান করল। বিয়ের আগেই ঠিক হল মধু জামাই নিয়ে বাণিজ্যে যাবে। অচিরেই যাত্রার সকল আয়োজন করে সাত ডিঙায় নানাবিধ দ্রব্য সাজিয়ে শ্বশুর জামাই মাঝি মাল্লার সঙ্গে নিয়ে পাটনে কলানিধি রাজার রাজ্যে গিয়ে ঘাটে ডিঙি লাগাল। মধু যেমন কলানিধি রাজার রাজ্যে গিয়ে উপস্থিত হল, অমনি রাজার ভাণ্ডারের বহু মূল্য রত্ন চুরি গেল। প্রভুর ছলনায় সেই সকল দ্রব্য মধুর ডিঙিতে স্থান পেল।
রাজভবনে হুলস্থুল কাণ্ড। রাজা তর্জন গর্জন করতে লাগলেন। চারদিকে কোটাল নগররক্ষীরা অনুসন্ধান আরম্ভ করলেন।
চোরদের আর দেখা পাওয়া গেল না। সকলে ঘাটে এসে মধুর ডিঙিতে উঠল। তারা দেখতে পেল রাজভাণ্ডারের দ্রব্য সকল কিছুই মধুর ডিঙিতেই রয়েছে। তারা মধু এবং জামাইকে চোর বলে ধরে নিয়ে রাজার কাছে গেল। রাজা সব দেখে এবং শুনে উভয়ের মৃত্যুদণ্ডের আদেশ দিলেন। কিন্তু মন্ত্রীর অনুরোধে উভয়কে কারাগারে রাখা হল, মৃত্যুদণ্ড দেওয়া হল না।
দেখতে দেখতে বহু দিন কেটে গেল। মধুর পত্নী লীলাবতী আর কন্যা কলাবতীর দুর্দশার আর শেষ নেই। উভয়েরই পতি নিরুদ্দেশ, গৃহে আর শ্রী নেই।
এক প্রতিবেশীর বাড়িতে গিয়েছিল কলাবতী। তাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল সেদিন। সে তখন ভক্তিভরে মানত করল, হে প্রভু সত্যদেব, তুমিই ভরসা, তুমি আমার পতি এবং পিতাকে এনে দাও। তারা গৃহে এলে আমি আজীবন পুজো করব। ভক্তের ভগবান কলাবতীর কাতর ডাক শুনে তিনি স্থির থাকতে না পেরে শেষ রাতে রাজা কলানিধিকে আদেশ করলেন, রেখেছ বন্দি করে সাধু দহুজনে, কোনো দোষে দোষী ওহে নহে কদাচনে।
প্রভাত কালেতে মুক্ত করিবে দোহারে, 10 গুণ ধন দিবে সমাদরে তারে। আমার বচন যদি না ধরো অন্তরে, রাজ্যধন সহ যাবে তুমি যমদ্বারে।
রাজা কলানিধির ঘুম ভেঙে গেল। স্বপ্নে সত্যদেবের আদেশ শুনে ভয়ে কাঁপতে লাগলেন। তখনই উঠে রাজসভায় গিয়ে কোটালকে দিয়ে শ্বশুর জামাইকে আনিয়ে 10 গুণ ধন দিয়ে উভয়কে আলিঙ্গন করে বিদায় দিলেন।
বাতাস অনুকূল থাকায় মধুর ডিঙিগুলি সাগর জল ভেদ করে যেতে লাগল। সত্যদেব মধুর ভক্তি পরীক্ষার ইচ্ছা করলেন। তিনি আবার ফকিরের বেশ ধরে মধুবেনের নিকটে গেলেন।
মধু ডিঙি ঘাটে নোঙর করে বিশ্রাম করছিল। ফকির বেশে সত্যদেব ডিঙির নিকট গিয়ে বললেন, মধু, আমায় কিছু ভিক্ষা দাও, আমি তোমায় আশীর্বাদ করছি, তোমার 10 গুণ ধনবৃদ্ধি পাবে।
মধু বললে, তুমি তো ফকির, তোমার আশীর্বাদে আর কি হবে? ফকির বললেন, মধু, তুমি বুঝতে পারছ না, আমার আদেশে তুমি মুক্তি পেয়েছ। মধু বললেন, ফকির, তোমার কথায় আমি বিশ্বাস করি না, ডিঙিতে আছে খালি ছাই। মধুর সেই বাক্যে সত্যদেবের হৃদয়ে আঘাত লাগল। মধু ডিঙি খুলে দিল। ডিঙি কিছুদূর গমন করার পর দেখল, ডিঙি গর্ভে ভর্তি শুধু খালি ছাই।
তাই দেখে সে জামাইকে বলল, ফকিরের অভিশাপেই এই রকম হয়েছে, চলুন আমরা সেই ফকিরের কাছেই ফিরে যাই। ডিঙি আবার ফিরল। তখন শ্বশুর এবং জামাই ফকিরের পায়ে ধরে বলল, প্রভু, আমাদের ক্ষমা করো। ফকির বললেন, কেন সাধু, তোমার ডিঙিতে কেবল তো ছাই আছে বলেছিলে।
মধু বললেন, আর ছলনা করবেন না প্রভু, যতদিন জীবন থাকবে ততদিন সত্যদেবের পুজো করব। দয়ায় সত্যদেবের হৃদয় বিগলিত হল। ফকির বললেন, নাও, ডিঙি আবার আগের মতো ধনরত্নে পূর্ণ হয়েছে।
এ বক্তার কথা মতো ডিঙি আবার আগের মতো পূর্ণ হল ধনরত্নে। মধু এবং জামাই দেখতে দেখতে নিজের বাটিতে গিয়ে উপস্থিত হওয়া তার ব্যবস্থা করতে লাগল আর বাড়িতে খবর দেবার জন্য এক মাঝিকে পাঠালো।
তার মুখে খবর শুনে লীলাবতী, কলাবতী আনন্দিত হয়ে আত্মীয়দের সঙ্গে নিয়ে তাদের সঙ্গে দেখা করতে গেল। মধু ডিঙির ওপরে আগে সত্যদেবের উদ্দেশ্যে পুজো করল। মধু, জামাই এবং অন্যান্য সকলে প্রসাদ নিল। কলাবতী সিন্নি মুখে দিতেই থুথু করে ফেলে দিল। যেমনি সিন্নি ফেলে দিল, অমনি মধু এবং জামাইয়ের ডিঙি জলে ডুবে গেল। চারিদিকে হাই হাই করে উঠল। লীলাবতী কাঁদতে লাগল, কলাবতী জ্ঞান হারাল।
সেই সময় দৈববাণী হল, আমার প্রসাদ কলা ফেলিল হেলায়, সেই হেতু পরিকলা এহেন দশায়। ভূমি হতে চাটি কলা প্রসাদ লইলে, পিতাপতি পুন কলা পাইবে সকলে।
তখন কলাবতীর জ্ঞান ফিরে এলো। সে যেখানে থুথু করে সিন্নি ফেলেছিল সেখান থেকে জিভ দিয়ে চিঁটে সে খেল আর সভক্তি সত্যদেবের উদ্দেশ্যে প্রণাম করল। অমনি মধু এবং জামাই ডিঙিসহ জল থেকে ভেসে উঠল। মধু বেনে গিয়ে পুনরায় সত্যদেবের পুজো করল, আর সেই থেকে দেশে দেশে সত্যনারায়ণের পুজোর প্রচার হল। যে পুরুষ বা রমণী ভক্তি সহকারে সত্যদেবের পুজো করে এবং ব্রতকথা শোনে, তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়।
ব্রতকথা শেষ হওয়ার পরে শ্রী শ্রী সত্যনারায়ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। ওং নমো ভগবতে বাসুদেবায়া। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ হল। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।